এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা রেসপন্সিভ ডিজাইনের সারাংশ আলোচনা করব। আমরা রেসপন্সিভ ডিজাইনের মৌলিক ধারণা এবং এটি বাস্তবায়নে CSS এর ভূমিকার ওভারভিউ দেব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। রেসপন্সিভ ডিজাইন একটি কৌশল যা ওয়েব পৃষ্ঠার লেআউট এবং বিষয়বস্তু বিভিন্ন ডিভাইস এবং পর্দার মাপ অনুযায়ী সঠিকভাবে প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়, যেমন স্মার্টফোন, ট্যাবলেট এবং ডেস্কটপ। রেসপন্সিভ ডিজাইন অর্জনের জন্য প্রধানত নিম্নলিখিত কৌশল এবং পদ্ধতি ব্যবহার করা হয়। মিডিয়া কুয়েরি এমন একটি ফিচার যা আপনাকে ডিভাইসের প্রস্থ, উচ্চতা, রেজুলেশন এবং অন্যান্য বিষয়ের উপর ভিত্তি করে ভিন্ন CSS নিয়ম প্রয়োগ করতে সক্ষম করে। এটি পর্দার আকার অনুযায়ী বিভিন্ন স্টাইল প্রয়োগ করতে সক্ষম করে। এই উদাহরণে, ব্যাকগ্রাউন্ড রং পর্দার প্রস্থ অনুযায়ী পরিবর্তিত হয়। রেসপন্সিভ ডিজাইনে, উপাদানগুলির প্রস্থ এবং উচ্চতা নির্ধারণের জন্য নির্দিষ্ট পিক্সেল মানের পরিবর্তে শতাংশ বা এম এর মতো আপেক্ষিক ইউনিট ব্যবহার করা হয়। এটি লেআউটকে পর্দার মাপের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে পরিবর্তনের সুযোগ দেয়। ছবিগুলিকেও পর্দার মাপ অনুযায়ী স্কেল করা হয়। উদাহরণস্বরূপ, ম্যাক্সউইডথ ব্যবহার করে ছবিগুলি এমনভাবে সামঞ্জস্য করা সম্ভব যাতে সেগুলি তাদের প্যারেন্ট উপাদানের প্রস্থ অতিক্রম না করে। ডিভাইসের পর্দার প্রস্থ সঠিকভাবে ব্রাউজারের মাধ্যমে অনুবাদ করতে মেটা ট্যাগ ব্যবহার করুন। এটি ছাড়া রেসপন্সিভ ডিজাইন সঠিকভাবে কাজ করবে না, বিশেষ করে মোবাইল ডিভাইসে। Bootstrap এবং Tailwind CSS এর মতো CSS ফ্রেমওয়ার্কগুলি প্রায়শই রেসপন্সিভ ডিজাইন সহজে এবং কার্যকরভাবে পাওয়ার জন্য ব্যবহার করা হয়। এই ফ্রেমওয়ার্কগুলি প্রি-ডিফাইন করা ক্লাস ব্যবহার করে সহজে রেসপন্সিভ লেআউট তৈরির জন্য ডিজাইন করা হয়েছে। উপরের উদাহরণে, যখন স্ক্রিনের প্রস্থ এমডি মাঝারি আকার, সাধারণত সাতশো আটষট্টি পিএক্স বা তার বেশি হয়, তখন দুটি কলাম পাশাপাশি সাজানো হয়, কিন্তু সংকীর্ণ স্ক্রিনে সেগুলি উল্লম্বভাবে সাজানো হয়। CSS, ফ্লেক্সবক্স অথবা গ্রিডি ব্যবহার করে সহজেই বিন্যাসের সামঞ্জস্য করা যায়। এই বিন্যাসের কৌশলগুলি প্রতিক্রিয়াশীল ডিজাইনের জন্য উপযুক্ত কারণ এটি স্ক্রিনের আকার অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে বিন্যাস সামঞ্জস্য করা সহজ করে।
প্রতিক্রিয়াশীল নকশা এমন একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি যা নিশ্চিত করে যে ব্যবহারকারীরা যে কোনো ডিভাইসে আরামদায়কভাবে ওয়েবসাইট দেখতে পারেন। মিডিয়া কুয়েরি, নমনীয় বিন্যাস ফ্রেমওয়ার্ক এবং ফ্লেক্সবক্স ও গ্রিডের মতো নতুন বিন্যাস প্রযুক্তি একত্রিত করে আরও নমনীয় এবং অভিযোজনযোগ্য ওয়েব পৃষ্ঠা তৈরি করা সম্ভব। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।